গাছ পাকা আম।
আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। অনেকদিন থেকে আমাদের এই বাসার পেছনের গাছটিতে আম পেকে পেকে পড়ছে, আম পাড়ার সময় ও সুযোগ হয়ে উঠছে না। এই জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি সেই গাছ থেকে আম পেড়ে বাসা নিয়ে যাব তার উদ্দেশ্যে। চলুন আপনাদের দেখাই আমরা কিভাবে সেই আমগুলা গাছ থেকে পেড়ে বাসায় নিয়ে যাই। আম পাড়ার কথা শুনে আশেপাশে থেকে ভাই ভাতিজিগুলো চলে এসেছে। এসে তারা বলছে আমরা গাছে উঠে আম পাড়বো, তার জন্য তারা উঠে পড়েছে গাছে আম পাড়ার উদ্দেশ্যে। আম পাড়া ও মাছ ধরা এক অন্যরকম উৎসাহ, যা থামিয়ে রাখা খুব মুশকিল হয়ে পড়ে। এই জন্য তারা মহা উৎসবে আম পাড়ছে। মনে হচ্ছে যে সারা সেই খুশিতে আনন্দে ভাগাভাগি করে নিচ্ছে তাদের আম পাড়া মুহূর্তগুলো। আমাদের এই গাছটি অনেক পুরনো, যা আমরা কিছুদিন আগে জমি সহ কিনেছি। এই বাগানটির নাম ছিল চুরকির বাগান, যা এই গাছটি শুধুমাত্র এই বাগানে রয়েছে, যা আমাদের। এই গাছটি অনেক বড়, যা আম খুব সুস্বাদু, যার আম একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। এই হচ্ছে গাছ পাকা আম, যার স্বাদ অতুলনীয়। বিশাল এই গাছে আম খুঁজে খুঁজে পাড়া খুব মুশকিল হয়ে পড়েছে। আমাদের এই গাছে প্রায় পাঁচ রকমের আম ধরে। এ হচ্ছে ল্যাংড়া, এই হচ্ছে খিরসাপাত আম, এই হচ্ছে গোপাল আম, এ হচ্ছে গুঠি আম। এছাড়াও ফজলি আম আমাদের এই গাছে আছে। হঠাৎ করে আমার বন্য ভাগনা শুনতে পায় আমরা আম পাড়ছি, তাই দৌড়ে চলে আসছে পতাকা নিয়ে। এসে মহা আনন্দ পতাকা উড়াচ্ছে। আম পাড়া প্রায় শেষের পথে, তার জন্য আমরা আম ছড়িয়ে ছিটিয়ে থাকা আমগুলো কুড়িয়ে কুড়িয়ে ডালিতে ভর্তি করছি বাসা নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। আমরা প্রথমত এই গাছ থেকে ন্যাংড়া, খিরসাপাত, গোপালভোগ, তারপর গুঠি এই আমগুলা নামিয়ে নিচ্ছি, কারণ এগুলা দ্রুত পেকে গেছে তাই। এরপরে ফজলি আমগুলো সময় হবে তখন সেগুলা পারবো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Gramjibi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।